বরাবরের মতোই আমি আমার প্রিয় মানুষদের জন্য যা কিছুই করি না কেন সমস্ত কিছু আসলে মন থেকে করার জন্য চেষ্টা করি, সেটা ছোট হোক কিংবা বড়।
এই
যেমন ধরো আমার জামাইয়ের বার্থডে, তো আমার জামাইয়ের বার্থডে সারাদিন আমরা কি কি করলাম, বার্থডে সেলিব্রেশন কোথা থেকে শুরু হলো আর কোথায় এসে শেষ হলো, সবকিছুই কিন্তু থাকবে আজকের ভিডিওতে।
আর
আর এতদিন ব্যস্ততার কারণে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, তাই এখন সমস্ত কিছু শেয়ার করব। তো আশা করি বরাবরের মতো আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে।
আরও
দিনটা সুন্দর কারণ আমার জামাইয়ের জন্মদিন বলে কথা।
তো
ভিডিওটা শুরু হচ্ছে বসুন্ধরা থেকে, বাট শেষ হবে কিন্তু খিলগাতে গিয়ে। বসুন্ধরা থেকে সেলিব্রেশন করতে করতে আমরা চলে যাব খিলগাতে। তো এই দেখো সারাদিনের শুট শেষ করে আমার জামাই পুরো বিধ্বস্ত অবস্থায় বাসায় আসছে, আর সে কিন্তু নিজের কেক নিজেই নিয়ে আসছে।
তে
আসলে মেইন কথা কি জানো, আমার নিজেরই যাওয়ার কথা ছিল, বাট আমি যাইতে পারি নাই কেক আনার জন্য।
আম
আমি যাইতে পারি নাই তাতে কি হয়েছে, আমি মানেই হাসান সেতু, হাসান সেতু মানেই আমি। সো আমি করলেও যেটা হবে ও করলেও সেটাই হবে। তো সবার আগে আমি আমার চুলের কালারটা ওকে দেখাইতেছিলাম। তো আমার চুলে কিছু করলে যথারীতি এই মানুষটা এভাবেই অবাক হয়, সেটা কালার করি বা অন্য যাই করি না কেন, ওর চিন্তাধারা একটাই থাকে যে আমি মনে হয় চুল কেটে ফেলেছি।
তো
এখনো তো রাত বারোটা বাজে নাই, তাই এখন কেক না কেটে আমরা সবাই বসে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। ওইদিকে হাসান সেতু কিন্তু এখন পর্যন্ত ফ্রেশও হয় নাই, আর আজকের ফুচকাগুলো আমার ভাবি বানাইছিল। আমার কাছে তো টকটা অনেক বেশি মজা লাগছে। আসলে বাসায় বানানো সমস্ত খাবারগুলাই অনেক বেশি মজা হয়, বাহিরের খাবার যতই ভালো হোক না কেন আমার কাছে মনে হয় বাসারটাই সব থেকে বেস্ট হয়। তো আম্মু তো শুরুতে খাইতে চাইতেছিল না, আম্মু দেখা যায় কোনো কিছু খাবার বানাইলেও খাইতে চায় না, খুব জোরাজোরি করলে দেখা যায় অল্প একটু মুখে দেয়।
তো
এই যেমন একটা ফুচকা দিলাম, ওই একটা ফুচকাই খাইছিল। তো এই যে দেখো রাত বারোটা বেজে আসছে, আর এখন কিন্তু আমরা সবাই মিলে হাসান সেতুর জন্য কেক কাটবো।
তো
আর আমার চুলের বেনিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, বেনিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল।
সো
সত্যি কথা বলতে কেকটা আমার নিজেরই আনতে যাওয়ার কথা ছিল, কিন্তু তোমরা তো জানোই বসুন্ধরার গেটে যে এখন কি পরিমাণ জ্যাম হয়, ওই জ্যামের কথা চিন্তা করে আমার ভয় লাগছে। পরে আমি হাসান সেতুকে বললাম প্লিজ আমার হয়ে তুমি নিজের জন্য একটা কেক নিয়ে আসো।
আমার
মতো বউ যাদের ঘরে ঘরে আছে আমি জানি ওই ভাইয়াদের কপাল অনেক বেশি পোড়া, কারণ আমার মতো মানুষ আসলে সারপ্রাইজ দিতে পারে না। সো এবার আমরা সবাই মিলে কেক কাটলাম, আর আমার ভাই বললো ফার্স্ট বাইটটা ওকে দেওয়ার জন্য, বাট আমার আম্মু হাসান সেতুকেই দিল।
যাই
যাই হোক, এই শপের কেকগুলো অনেক বেশি মজা হয় খাইতে। আমরা তো বসুন্ধরায় আসলে যে কারো বার্থডে হইলে আমরা এই শপ থেকেই এখন কেকগুলা নিয়ে থাকি, কেকগুলা খাইতে অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে হাসান সেতুর জন্মদিন হচ্ছে আঠাশ তারিখে।
গে
সো আমরা তো সাতাশ তারিখ রাতে কেক টেক বসুন্ধরাতে কাটলাম, এখন আমরা গাঠি বস্তা বেঁধে চলে যাইতেছি খিলগার উদ্দেশ্যে।
আর
এতগুলো গাঠি বস্তা দেখে তোমরা আবার ভাইবো না যে গাঠি বস্তার মধ্যে সমস্ত কিছু আমার কাপড় চোপড়। যাই হোক, এইদিকে আমার জামা কাপড়ের অবস্থা দেখো, মানে পার্পেল জুতা, পিঙ্ক সালোয়ার, সাদা জামা, কালো ওড়না, কোনো কিছুর সাথে কোনো কিছুর মিল নাই।
সত্যি
সত্যি কথা বলতে আমি মানুষটাই এমন, আমার আসলে খুব মিলায় পড়তে হবে বা খুব ভাবসাব নিয়ে বের হইতে হবে এটা আমার কখনোই মনে হয় না।
আমি জাস্ট
একটা জিনিস বিশ্বাস করি, আমাকে যারা ভালোবাসে আমি যেরকম ওইভাবেই আমাকে ভালোবাসবে, আমার পরিবর্তনটাকে মানুষ ভালোবাসবে না, কারণ পরিবর্তন কাউকে কখনো ভালোবাসানো যায় না।
করে
যাই হোক, আমরা খিলগাতে এসে টেস্টি ট্রিট থেকে একটু খাবার নিয়ে নিলাম। এই বাবুটার সাথে আমি অনেক দুষ্টামি করতেছিলাম, তাই ওকে একটু ভালোবাসা দিলাম। টেস্টি ট্রিটের এই টক দইটা আমার অনেক ভালো লাগে। সরি, এটা টক দই না, এটা ছিল Baked yogurt.
সগে
যাই হোক, এই যে আমাদের খাওয়া দাওয়া নেওয়া শেষ। আর আমি কিন্তু কিছুক্ষণ পরপরই আমার জামাইকে বলতেছিলাম happy birthday my birthday boy. তো এই যে আমরা বাসায় চলে আসলাম, আর বাসায় এসে আমার মনে হইতেছিল আমার চুলের কালারটা বারবার তোমাদেরকে দেখাইতে থাকি। চুলের কালারটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছে, ইভেন এটা আমাকে অনেক বেশি মানাচ্ছে। তো আমার চুলের কালারের ডিটেলস ব্লগ কিন্তু অলরেডি আপলোড করা আছে, অবশ্যই তোমরা চেক করে নিও।
ছে
জাস্ট লাস্ট ব্লগটা চেক করলেই দেখবা। এই যে আমি দুই তিন দিন পর বাসায় আসছি, সো আমার মিনু চলে আসছে বাসায়, কারণ সে আমাকে বুঝাইতে চাইতেছে তার ক্ষুধা লাগছে। তো এই যে ফ্রিজে একটা মাছ ছিল, সবার আগে মিনুকে মাছটা সুন্দর করে ধুয়ে অল্প একটু ভাত মাখায় দিয়ে ওকে খাওয়ায় ঘুম পড়ায় দিলাম। এখন আমরাও খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। আর আমাদের খাওয়ার পরে আমরা যে টক দইটা খাইছিলাম, আসলে অনেকগুলা ভিডিও জমে গেছে, কি করব বলো, সমস্যা নাই, আস্তে আস্তে সবকিছু আপলোড করে দিব। এরপরে দেখো আমি সুন্দর একটা শাড়ি পরে নিছি, আমার জামাইয়ের বার্থডে বলে। আমি যদি একটু সুন্দর করে না সাজি, না রেডি হই তাহলে কি হয় বলো?
কথা
তো আমি নর্মালি কিন্তু আকাশি কালারের কোনো কিছু পরতে আমার ভালো লাগে না, আমার কাছে মনে হয় এই কালারটা আমাকে স্যুট। তো তোমরাই আমাকে জানাবা যে আসলে কালারটা আমাকে স্যুট করতেছে কিনা, বাট আমার কাছে মোটামুটি ভালোই লাগছিল।
করে না।
এই স্লোমোর ভিডিওটা সুন্দর হয়েছিল, বাট এখন কেন জানি কালারটা একটু ডার্ক হয়ে গেছে। আসলে ওই টাইমে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসতেছিল, এই কারণে হয়তোবা। আর আমার হাতে যে ছোট ব্যাগটা, এই ব্যাগটা নেওয়া হয়েছে ফারহানাস ওয়ার্ড্রোব থেকে। ওদের পেজটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে ট্যাগ করে দিব, অবশ্যই তোমরা চেক করে নিও। আমার জামাইয়ের জন্মদিনের আকাশটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর ইদানিং রাস্তায় বের হইলে যে কি পরিমাণ জ্যাম থাকে, তার উপর আবার ফ্লাইওভারের উপর এখন রিক্সাও চলে। আসলে রিক্সার এভাবে যাতায়াতটা কিন্তু আমাদের জন্য একটা ভোগান্তি করে দিতেছে, কারণ রাস্তায় প্রচন্ড জ্যাম হয়ে যাইতেছে। সো জায়গা বাদ দাও, আমরা চলে আসলাম ম্যাট শেফে। এটা হচ্ছে বেলি রোডে। বেলি রোডের এখানে আসার একটা বড় কারণ হচ্ছে আমি একটা শাড়ি কিনতে যাব, যেটা তোমরা দেখছিলা যে আমি আড়ংয়ে গিয়েও খুঁজছিলাম কিন্তু পাই নাই। কিন্তু আমার হচ্ছে কপাল খারাপ, সেটা একটু পরেই তোমাদেরকে বলতেছি। আমাদের যারই জন্মদিন হোক না কেন, আমাদের কাছে মনে হয় আমরা এসে ম্যাট শেফেই সেলিব্রেট করবো, এটা আমাদের কাছে ভালো লাগে, কারণ ম্যাট শেফের খাবারগুলো আমাদের দুইজনেরই অনেক বেশি পছন্দের। তো এখান থেকে সুন্দর করে আমার যে পছন্দের রাইসটা ওইটা অর্ডার করলাম। আর ওদের এখানে নতুন একটা ফুড, এটা আমি অর্ডার করছি, সাথে একটা রাইস অর্ডার করছিলাম। আমরা দুজনেই কিন্তু কম খাই, বাট টুকটাক বাহিরে খাওয়া দাওয়া করতে আমাদের ভালো লাগে। তো এই যে আমাদের অর্ডার করা নতুন ফুডটা চলে এসেছে।
কে
ম্যাট শেফের খাবার তোমাদের কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর এই ফুডটা কে কে ট্রাই করছো সেটাও কিন্তু জানাবা।
আ
আমি যেখানেরই ফ্রাইড রাইস খাই না কেন, শুধুমাত্র আমার বাসার বানানো ফ্রাইড রাইস আর হচ্ছে ম্যাট শেফের ফ্রাইড রাইসটাই ভালো লাগে। বাকি সমস্ত জায়গার ফ্রাইড রাইসের টেস্ট আমার কাছে একেবারে সিমিলার লাগে। আম্মু যখন বাসায় ফ্রাইড রাইস বানায় ওইটার টেস্টটা ডিফারেন্ট হয়, আর ম্যাট শেফের ফ্রাইড রাইসগুলোর টেস্টটা অনেক বেশি ডিফারেন্ট হয়, প্লাস ওদের চিকেনের টেস্টগুলোও ডিফারেন্ট হয়, তাই আসলে ওদের মেনুগুলো খাইতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, খাওয়া দাওয়া তো শেষ করলাম, দুইটা ফুডই অনেক বেশি মজার ছিল। এটার পরে আমরা এই জুসটা নিয়েছিলাম। আচ্ছা, এটার নাম জানি কি ভুলে গেছি, বাট এটা না হানির ছিল। হানি আমার একেবারেই পছন্দ না, এটা আমার রিয়াকশন দেখেই তোমরা বুঝতে পারতেছো। তো খাওয়া দাওয়ার পরে আমরা চিন্তা করছিলাম প্রাইডের শোরুমে যাবো, কিন্তু গিয়ে দেখি অলরেডি প্রাইডের শোরুম বন্ধ হয়ে গেছে। এরপর ডিরেক্ট আমরা চলে আসলাম খিলগাতে, কারণ এখানে আর আর জেড এর সবাই চলে আসছিল।
আসলে বার্থডের মজা তো এইটাই, তাই না? আপন মানুষরা সেলিব্রেট করার জন্য বা আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসবে, বা প্রিয় মানুষদের সাথে সবার সাথে দাঁড়ায় একটা কেক কাটা, এটাই কিন্তু আমার কাছে মনে হয় বার্থডের আসল মজা। তো ওইদিকে সবাই কেক খাইতে থাকুক, আমি দীপের কাছে চলে আসলাম আমার সেই স্পেশাল সিক্রেট জুসটা খাওয়ার জন্য। এটা কিন্তু অনেক মজা হয়, এটার সিক্রেট বলা যাবে না, বাট তোমরা খাইতে চাইলে অবশ্যই দীপকে যেয়ে বলতে পারো যে ভাবি কোন জুসটা খাইছিল। তো আজকে আমার ভাইও কিন্তু ছিল, ও আবার বাসায় সবার জন্য খাবার নিয়ে নিল, ওকে বিদায় দিলাম, প্লাস আমরাও সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন বাসায় চলে আসলাম। আজকের বার্থডের একেবারে লাস্ট খাবারের মেনু হইতেছে পেঁপে ভর্তার গরুর মাংস দিয়ে পেঁপে রান্না করছিলাম। একেবারে ঝাল ঝাল গরুর মাংস সাথে ঝাল ঝাল পেঁপে ভর্তা। পেঁপে ভর্তাটা খাইতে আমার বরাবরের মতো অনেক ভালো লাগে। যাক আলহামদুলিল্লাহ আমার জামাইয়ের বার্থডেটা অনেক ভালো গেল, সবসময় ভালো থাকুক আর সারা জীবন আমার সাথেই থাকুক। তোমরা দোয়া করো আমাদের জন্য। That's all for today. দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।